এই বাউলদের কারণে বাংলাদেশ আবার ভূমিকম্প আসবে।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা?
এই যে বাউল নামের কলঙ্ক আবুল সরকার, সে আল্লাহকে নিয়ে এমন অপমানজনক কথা সে কেমন করে বলতে পারে মুসলমান? এবং আমি দেখলাম তাহিরির মতো কিছু ভণ্ড সুন্নিরা এই বাউলদের পক্ষ নিচ্ছে, এনসিপির এই দলের কিছু নেতারা তাদের পক্ষ নিচ্ছে, ফরহাদ বাজারের মতো একটা বুড়া মানুষ সেও তার পক্ষ নিচ্ছে। নাউজুবিল্লাহি মিন জালেক, এদের কোনো অন্তরের মধ্যে ইমানের লেশ মাত্র নাই। এই বাউলদের কারণে আবার আমাদের বাংলাদেশে এমন ভূমিকম্প আসবে যেখান থেকে এই দেশকে বাঁচাইতে পারবে না। কারণ দেখেন, আমরা পঞ্চাশ কেজির একটা চাইলের বস্তা জাগাইতে পারি না, অথচ আল্লাহ রব্বুল আলামিন এই বাংলাদেশে কত হাজার হাজার টন ওজন, সেই বাংলাদেশকে আল্লাহ তাআলা কাঁপিয়ে দিয়েছেন। কি কারণ? এই বাউলদের কারণ। এই বাউলদের এই বাউলরা যখন আল্লাহকে অসম্মান করবে, গান বাধ্য করবে, আল্লাহ তাআলা ওই জমিনে ভূমিকম্প দিবেন। যে আল্লাহ রব্বুল আলামিনকে এত নোংরা ভাষায় কথা বলল যে আল্লাহর কথার কোনো আমি ওই কথা মুখ দিয়ে বলতে পারবো না। আমার কাছে মনে হয় পৃথিবীর কোনো জঘন্য জালিমও, পৃথিবীর সবচাইতে আল্লাহ বিদ্বেষী মানুষটাও মনে হয় এই বাউল সরকারের মতো এত অকথ্য ভাষায় আল্লাহ রাব্বুল আলামিনের শান নিয়ে কথা বলার দুঃসাহস দেখাতে পারে নাই। আমি মনে করি এই আবুল সরকারের মতো ভণ্ডদের বিরুদ্ধে প্রত্যেকটা মুসলমানকে আওয়াজ বুলন্দ করতে হবে। ওকে যে গ্রেফতার করা হয়েছে ওখান থেকেই ওর জীবনকে কেড়ে নিতে হবে। আমাদের প্রত্যেকটা তাওহীদপন্থী মুসলমানদেরকে এই বিষয়ে সোচ্চার হতে হবে। আপনি কি বলতে পারেন? এবং আমি ওনার কয়েকটা আমি কয়েকটা ওনার ক্লিপ দেখলাম, নারীদেরকে নিয়ে নাউজুবিল্লাহি মিন জালিক কত জঘন্য ভাষায় সে কথা বলেছে যে আপনার ঘরের মেয়ে যদি আপনাকে মদ ঢেলে দেয় এটা ভালো লাগবে খেতে? আস্তাগফিরুল্লাহিল আযীম। এবং আরও যে কত নোংরা কথা। এবং আপনি আরও দেখবেন যে এই বাউলদের মিশন হচ্ছে ইসলামের বিরুদ্ধে সবসময় কথা বলা, নবীর বিরুদ্ধে কথা বলা, রসুলের বিরুদ্ধে কথা বলা, আল্লাহর সম্পর্কে কথা বলা, এবং এইটাকে পৃষ্ঠপোষক দিচ্ছে এদেশের এক শ্রেণীর রাজনৈতিক নেতারা। আপনারা মনে রাখবেন, এই বাউলদের এই বাউলদের বিরুদ্ধে আমরা কখনো ছিলাম না। এই বাউলরা বছরকে বছর বাংলাদেশে গান গাইছে, আমরা তাদের বিরুদ্ধে যাই নাই, আমরা তাদের বিরুদ্ধে ফতোয়া দিতে যাই নাই, কিন্তু গান হারাম সেটা আমাদের বলা দায়িত্ব, সেটা আমরা বলেছি, বলবো ইনশাল্লাহ, আগামীতেও বলবো। কিন্তু এই বাউলরা যখন কোরআন বিদ্বেষী হয়, বাউলরা যখন ইসলাম বিদ্বেষী হয়, দেখবেন ওরা পৃথিবীর অন্য কোনো ধর্মের বিরুদ্ধে কথা বলে না, অন্য ধর্ম নিয়ে ওদের কোনো মাথা ব্যথা নাই, শুধুমাত্র আল্লাহর সিফাত নিয়ে, আল্লাহর জাত নিয়ে, আল্লাহর রুবুবিয়ত নিয়ে এই জালিমদের সবসময় বক্তব্য পাবেন। এর জন্য মুসলমান আপনাদেরকে এই মুহূর্তে সতর্ক হতে হবে, আগামীর বাংলাদেশে যেন কোনো জালিম ক্ষমতায় না আসে, যারা আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে, আম্মাজান আয়েশার বিরুদ্ধে বক্তব্য দেবে, তাদের আমরা এক বিন্দু ছাড় দেব না। এবং তাদেরকে তাদেরকে যেই দল যে আদর্শ সাপোর্ট করবে তাদেরকে আমরা ভোটের ময়দানে লাল কার্ড দেখাবো।
এটা মনে রাখতে হবে। এটার ব্যাপারে কোনো ছাড় দেওয়া চলবে না। আল্লাহর ব্যাপারে তাদের এত জঘন্য রুচি কেন? নাউজুবিল্লাহ মিন জালিক। এগুলো প্রত্যেকটা মুসলমান ঘরের সন্তান নেশা এবং নারীতে বুধ হয়ে আজকে তারা ইসলামের বিরুদ্ধে কথা বলছে। মুসলমান, আপনারা সতর্ক হন। আপনারা যে বলেন হুজুররা ইসলাম কায়েম করবে, না, হুজুরদেরকে ইসলাম কায়েম করতে আপনাদেরকেই সুযোগ করে দিতে হবে। যেহেতু এই বছর ইসলামের একটা বিপ্লব হওয়ার সম্ভাবনা আছে, এই সুযোগটা ইসলামের পক্ষেই আপনাদের কাজে লাগাতে হবে। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে ইসলামের পক্ষের একজন বীর মুজাহিদ হিসেবে কবুল করে। সবাই আমিন।